আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে হোয়াটসঅ্যাপের two step ভেরিফিকেশন অন করবেন। অর্থাৎ এই অ্যাকাউন্টটি যতবার আপনি নতুন কোনো ডিভাইসে লগ ইন করবেন তখন এই two step ভেরিফিকেশনের পিনকোডটি দিতে হবে। তো হোয়াটসঅ্যাপের two step ভেরিফিকেশন অন করার জন্য হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করার পর ডান পাশে উপরে দেখতে পারবেন থ্রি ডট মেনু। তো থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর দেখতে পারবেন সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর দেখবেন অ্যাকাউন্ট একটি অপশন, তো অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর এখানে চার নাম্বার অপশনটি two step ভেরিফিকেশন, এই two step ভেরিফিকেশনে ক্লিক করবেন। এখানে নিচে দেখতে পারবেন টার্ন অন অপশন, তো এই টার্ন অন অপশনে ক্লিক করবেন। টার্ন অন অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে ছয় ডিজিটের একটি পিন কোড সেট করতে হবে। তো এখানে আপনি ছয় ডিজিটের এলোমেলো সংখ্যা দিবেন। তো একবার আপনার ছয় ডিজিটের পিন কোড দেওয়ার পর আবার কনফার্ম করতে হবে, তো আবার ওই পিন কোডটি দিবেন। তারপর নিচে সেভ অপশনে ক্লিক করবেন। যদি পিনকোডটি মনে রাখতে পারেন তাহলে আপনি স্কিপ করতে পারেন, অথবা যদি আপনার সন্দেহ থাকে যে আপনি ভুলে যেতে পারেন সেক্ষেত্রে আপনি অ্যাড ইমেলে ক্লিক করে একটি ইমেল অ্যাড্রেস অ্যাড করবেন। ইমেল অ্যাড্রেস অ্যাড করার জন্য অ্যাড ইমেলে ক্লিক করবেন। অ্যাড ইমেলে ক্লিক করার পর এখানে আপনার লিস্ট আসবে, আপনার ফোনে যে ইমেলগুলো লগ ইন করা আছে, অথবা আপনি চাইলে অন্য একটি ইমেল অ্যাড্রেস যোগ করতে পারেন। এখানে ইউজ ডিফারেন্ট ইমেলে ক্লিক করে অন্য একটি ইমেল যোগ করতে পারবেন। আমি এই ইমেল অ্যাড্রেসটি যোগ করতে চাই, তাই কন্টিনিউতে ক্লিক করব। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর ভেরিফাইড হয়ে যাবে। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তো আপনার ইমেল অ্যাড্রেসটি যোগ হয়ে গেছে, আপনি এখান থেকে ব্যাক দিবেন এবং আপনার two step ভেরিফিকেশনটি অন হয়ে গেছে। তো এখান থেকে ব্যাক দিবেন, আবার ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার পিনকোড যেটি দিয়েছেন সেই পিনকোডটি এখানে চাবে। তো আপনার যে পিনকোডটি দিয়েছেন সেই পিনকোডটি এখানে দিয়ে দিবেন। পিনকোড দিলে এখানে আপনার চ্যাট লিস্টটি সামনে ভেসে উঠবে। তো আমি হোয়াটসঅ্যাপ অ্যাপটি আনইনস্টল করে নতুন করে ইনস্টল করলাম চেক করার জন্য যে two step ভেরিফিকেশনের পিনকোড চাই কিনা। তো এখানে দেখতে পারবেন ফোন নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করলে এখানে two step ভেরিফিকেশনে যে আপনি পিনকোড দিয়েছিলেন তো এই পিনকোডটি এখানে দিতে হবে। তো যদি আপনি আবার পিনকোডটি ভুলে যান সেক্ষেত্রে আপনি ফরগেট পিনে ক্লিক করে কিভাবে পিন পুনরুদ্ধার করবেন সেই নিয়ে একটি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। পিনকোড দেবো।